বহু প্রতীক্ষার পরে West Bengal Joint Entrance Examination বোর্ডের মাধ্যমে এএনএম জিএনএম নার্সিংয়ের ফর্ম ফিল আপ ইতিমধ্যেই শুরু হবে, সে নিয়ে নতুন নোটিফিকেশন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কারা এর জন্য এলিজিবল এবং কত টাকা ফিস লাগছে, কোথায় এক্সামিনেশন সেন্টার পড়বে, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব ইম্পর্ট্যান্ট ডেটগুলো, কোন ডেটে কী রয়েছে। West Bengal Joint Entrance Examination বোর্ডের মাধ্যমে এই নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, শিডিউল অফ এএনএম জিএনএম দু হাজার পঁচিশের এটা লিস্ট বেরিয়েছে। প্রথম বলা হয়েছে ইনফরমেশন বুলেটিন পাবলিশড হয়েছে আঠাশ আট দু হাজার পঁচিশ Thursday. Online application with payment fees চার নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে এটা আবেদন শুরু হবে বিকেল চারটে থেকে, আর এটা চলবে পনেরো নয় দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত, অর্থাৎ পনেরো তারিখ পর্যন্ত কিন্তু এটার আবেদন অনলাইনের মাধ্যমে চলবে। এবার আমরা চলে আসবো নিচে, এখানে online correction and downloading revise confirmation page আপনারা ডাউনলোড করতে পারবেন এবং ফর্মটা কিছু ভুল হলে কারেকশন করতে পারবেন সতেরো নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে আঠেরো নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। Publication of download admit card আপনারা ডাউনলোড করতে পারবেন দশ দশ দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার এবং উনিশ দশ দু হাজার পঁচিশ রবিবার। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর আপনাদের পরীক্ষাটা হবে নয় উনিশ দশ দু হাজার পঁচিশ রবিবার বারোটা থেকে দেড়টা পর্যন্ত আমাদের এখানে পরীক্ষা নেওয়া হবে। তো পুরো শিডিউলটা আপনাদেরকে বলে দিলাম, এই হিসাবে আপনাদের কিন্তু ফর্ম ফিল আপ করে প্রিপারেশন নিতে হবে। এবার আমরা বাকি ডিটেলসগুলো দেখব। এবার আমরা দেখে নেব এক্সামিনেশন সেন্টার কোথায় কোথায় পড়বে। এবার নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিস্ট্রিক্টের নাম রয়েছে, আলিপুরদুয়ার, বাঁকুড়া, বিষ্ণুপুর, বোলপুর, সুরি, কুচবিহার, আমাদের দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট রয়েছে, কোরসিয়ং, শিলিগুড়ি, আরামবাগ রয়েছে, ব্যান্ডেল রয়েছে, চিনসুরা রয়েছে, শ্রীরামপুর, হাওড়া, শিবপুর। এরপরে চলে আসবো উত্তরপাড়া, সাঁতরাগাছি রয়েছে, উলুবেড়িয়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, সেন্ট্রাল কলকাতা রয়েছে, নর্থ কলকাতা রয়েছে, সল্টলেক নিউ টাউনে রয়েছে, সাউথ কলকাতাতে রয়েছে। এবার আমরা চলে যাব ওয়েস্ট কলকাতা। এরপরে রয়েছে মালদা ডিস্ট্রিক্টে বহরমপুর, জিয়াগঞ্জে রয়েছে মুর্শিদাবাদে, রঘুনাথগঞ্জ রয়েছে, এটাও মুর্শিদাবাদে রয়েছে, কল্যাণী রয়েছে নদিয়াতে, কৃষ্ণনগর, নবদ্বীপ, অশোকগ্রাম, বারাসাত, ব্যারাকপুর। এই যে তেতাল্লিশটা জায়গার নাম দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে আপনারা আপনাদের কাছে কুলের যে এক্সামিনেশন সেন্টার সেটা আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে চুজ করতে পারেন। এবার আমরা দেখব এক্সামিনেশন ফিস আপনাদের কত টাকা লাগবে এটা ফর্ম ফিল আপ করতে গেলে, অর্থাৎ এএনএম জিএনএম এর ফর্ম ফিল আপ করতে গেলে। এখানে বলা হয়েছে application fees for the examination তিনশো টাকা for S T S C, O B C A, O B C B category বা ইডাব্লিউএস বা অরফ্যান ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের লাগবে তিনশো টাকা অনলাইন পেমেন্ট। আর বাকি অল আদার্স ক্যান্ডিডেট যারা রয়েছেন, অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের লাগছে চারশো টাকা অনলাইন পেমেন্ট।
এবারে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পরীক্ষার প্যাটার্ন, অর্থাৎ কোশ্চিন প্যাটার্ন দেওয়া রয়েছে, কী ধরনের আপনাদের কোশ্চিন, কী সিলেবাস রয়েছে। Life science, physical science, basic English, mathematics, general knowledge, logic reasoning রয়েছে, logical reasoning. Total hundred question থাকবে, এখানে টোটাল মার্কস থাকবে একশো পনেরো। আর এটা পরীক্ষা আপনাদের দিতে হবে, এই উপরে আপনাদের কিন্তু সিলেবাস তৈরি করতে হবে, প্রিপারেশন নিতে হবে। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। লাস্ট একটি বিষয়, সেটা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে বলা হয়েছে the applicant must be a Indian citizen, must be domicile, West বেঙ্গলের বাসিন্দা হতে হবে, ভারতীয় নাগরিক হতে হবে। The applicant must have passed appearing two thousand twenty five in class twelve, উচ্চ মাধ্যমিক আপনাদের পাস আউট বা অ্যাপিয়ারিং আপনারা যারা আছেন তারা এটা আবেদন করতে পারছেন। আর বয়স আপনাদের মিনিমাম সতেরো বছর হতে হবে একত্রিশ বারো দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এবার নিচের দিকে আসলে এএনএম জিএনএম এর বিষয়টা বলা রয়েছে। জেন্ডার, এএনএমটা যেটা রুরাল অর্থাৎ পঞ্চায়েতের জন্য, সেটা শুধুমাত্র ফিমেলদের জন্য, আর জিএনএমটা মেল ফিমেল দুজনাই করতে পারবে। এর আপার কোনো এজ লিমিট কিন্তু এখানে মেনশান করা নেই। রেসিডেন্সিয়াল আপনাদেরকে বলে দেওয়াই হয়েছে, মিনিমাম কোয়ালিফিকেশান বলা হয়েছে যেটা। আর language, Bengali language read write speak আপনাদের ভালোভাবে জানতে হবে। মিনিমাম এখানে উচ্চ মাধ্যমিকে যেটা বলা হয়েছে board with at least forty percent marks, minimum forty percent marks থাকলে উচ্চ মাধ্যমিকে এটা আবেদন করতে পারছেন। আর এসটি এসসি ওবিসি এ বা ওবিসি বি ক্যাটাগরি হলে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন আছে, অর্থাৎ তাদের পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার থাকলে আবেদন করতে পারবেন। আর আপনাদের ইংলিশে অবশ্যই পাস হতে হবে, ইংলিশে পাস থাকলে তবে আবেদন এটা করতে পারছেন। তো এই ছিল ডিটেলস বিষয়, আপনাদেরকে সমস্ত ডিটেলসটা বললাম। এবার যারা আবেদন করতে চাচ্ছেন আপনারা অবশ্যই চার তারিখ বিকেল চারটে থেকে এটার আবেদন শুরু হবে, অনলাইনের মাধ্যমে এটা আপনারা আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।